হেমতাবাদের প্রসিদ্ধ মা উৎমাইচণ্ডী মন্দির এবং থানাকালী মন্দিরে পুজো দিয়ে বুধবার ভোট প্রচারে নামেন রায়গঞ্জ লোকসভা আসনের বিজেপি প্রার্থী কার্তিক পাল। সঙ্গে ছিলেন ভানুরাম বর্মন, দিলীপ কুমার বর্মন, মানস ঘোষ, সৌমিতা সরকার, নিমাই কবিরাজ সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। এদিন হেমতাবাদ বাজার এলাকায় পদযাত্রার মাধ্যমে সাধারণ মানুষদের কাছে ভোট প্রার্থনা করেন বিজেপি প্রার্থী। এরপর বিজেপির হেমতাবাদ এক ও দুই নাম্বার মণ্ডল কার্যকর্তাদের নিয়ে সাংগঠনিক বৈঠক করেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। এদিন ভোট প্রচার কর্মসূচির মাঝেই কর্মীদের উৎসাহ দিতে দেওয়াল লিখনে প্রতীকী অংশগ্রহণ করেন তিনি। রায়গঞ্জের বিন্দোল বালিয়াদিঘিতে প্রাক্তন বিধায়ক স্বর্গীয় দেবেন্দ্রনাথ রায়ের মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণের পর ঐতিহ্যবাহী মা ভৈরবীর মন্দিরে পুজো দেন তিনি। এরপর জনজাতি সংযোগ শেষে আরও বেশ কয়েকটি মন্দিরে পুজো দিয়ে বিকেলে হেমতাবাদের তিন, চার ও পাঁচ নাম্বার মণ্ডলের বিজেপি কার্যকর্তাদের নিয়ে বৈঠক করেন তিনি। পাশাপাশি হেমতাবাদের অন্যান্য অঞ্চলে দিনভর প্রচার চালান বিজেপি প্রার্থী। এই প্রসঙ্গে বিজেপি প্রার্থী কার্তিক পাল জানান,
আজকে আমরা হেমতাবাদ বিধানসভায় আসি। প্রথমেই আমাদের কাকর সিংয়ের মা চণ্ডী মাকে পুজো দিয়ে, হেমতাবাদ থানা কালীবাড়িতে পুজো দিয়ে আমাদের সমস্ত নেতৃত্ব রয়েছেন। আজকে আমরা সারাদিন হেমতাবাদের মানুষের কাছে আশীর্বাদ দিব। আগামী দিনে যে লোকসভা ভোট, মানুষ যেন আমাদের বিজেপি পার্টিকে, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আশীর্বাদ, দুহাত ভরে আশীর্বাদ করে এবং আমাদের যে প্রার্থী রয়েছেন বর্তমানে আমি আমি সবাইকে জয়ী করার জন্য আশীর্বাদ চাইব।
হেমতাবাদ বিধানসভা তৃণমূলের দখলে, এখানে বিধায়ক রয়েছে, বিধায়ক রয়েছে, মন্ত্রী রয়েছে, কতটা প্রভাব পড়বে বিজেপির বা কি মনে করছেন, কি প্রতিশ্রুতি থাকবে এলাকাবাসীর জন্য?
এই ভোটটা দেশের ভোট এবং ভারতবর্ষ কিভাবে চলবে এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী যেভাবে গোটা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছেন, হেমতাবাদের মানুষও মোদিজির পাশে থাকবে। এই নিয়ে কে কোথায় কোন পদে রয়েছে সেটা কোনো ব্যাপার নেই, মানুষ মোদিজিকে চায়, সেটাই আমাদের মূল লক্ষ্য।
কিন্তু তৃণমূলের ভোট তো বেশি আছে, বিধায়ক আছে, মন্ত্রী আছে।
এখন যেটা দেখবেন, তৃণমূলের লোকবল থাকবে, বাহুবল থাকবে, ভোটটা মোদিজির থাকবে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.